নমস্কার বন্ধুরা, অপর্ণাস কর্নারের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকছে 2025 সাল বা 1432 বঙ্গাব্দের রাখী পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি, পূর্ণিমা তিথি কখন লাগবে এবং কখন ছাড়বে, এই বছর রাখী পূর্ণিমার দিন ভাইয়ের হাতে rakhi বাঁধার শুভ সময়, রাখির থালা কিভাবে সাজাবেন, rakhi বাঁধার নিয়ম ও মন্ত্র, rakhi বাঁধার সময় কয়টি গিঁট দিতে হয় এবং rakhi খোলার পর কি কি নিয়ম পালন করতে হবে। রাখী পূর্ণিমাকে ঘিরে রয়েছে নানান পৌরাণিক কাহিনী। রামায়ণ অনুযায়ী ভগবান রাম সমস্ত বানর সেনাদের ফুল দিয়ে rakhi বেঁধেছিলেন। এছাড়া লক্ষ্মী বলিকে ভাই হিসেবে rakhi পরিয়েছিলেন, যাতে বলি উপহারস্বরূপ বিষ্ণুকে স্বর্গে মা লক্ষ্মীর কাছে ফিরে যেতে বলে। রাখী পূর্ণিমার দিন বোনেরা তাদের ভাইয়ের হাতে পবিত্র rakhi বাঁধে এবং তাদের দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করে। ভাইয়েরাও তাদের বোনেদের সুরক্ষা ও সমর্থন করার প্রতিশ্রুতি দেয়। রাখি বন্ধন কেবল একটি আচার বা প্রথা নয়, এটি ভাই বোনের মধ্যে ভালোবাসা, শ্রদ্ধা এবং পারস্পরিক সুরক্ষার বন্ধনকে উদযাপন করে। রাখি বন্ধনের আগে রাখির থালাটি সুন্দর করে সাজিয়ে নেবেন। একটি পিতল বা রূপোর থালায় প্রথমে লাল সিঁদুর দিয়ে একটি স্বস্তিক বা আট পদ্মের প্রতীক তৈরি করুন। এর ওপরে একটি লাল রঙের কাপড় বিছিয়ে দেবেন। এরপর এই থালায় যে যে জিনিসগুলি অবশ্যই রাখতে হবে সেগুলি হলো সিঁদুর, হলুদ, আতপ চাল, ঘিয়ের প্রদীপ, rakhi এবং মিষ্টি। রাখি বন্ধনের নিয়ম। রাখী পূর্ণিমার দিন সকালে স্নান করে দেবদেবীদের প্রণাম করে আশীর্বাদ নেবেন এবং প্রথমে ভগবান বা ইষ্ট দেবতাকে rakhi অর্পণ করবেন। এরপর ভাইয়ের হাতে rakhi পরানোর প্রস্তুতি নেবেন। প্রথমে ভাইকে পূর্ব দিকে মুখ করে একটি কাঠের পিঁড়িতে বসতে হবে এবং বোনকে একটি কম্বলের আসন পেতে পশ্চিম দিকে মুখ করে বসতে হবে। rakhi বাঁধার সময় ভাইয়ের মাথা অবশ্যই রুমাল দিয়ে ঢেকে দেবেন, এতে ভাইয়ের আয়ু দীর্ঘ হয় এবং সব সংকট থেকে রক্ষা পায়। এরপর ভাইয়ের কপালে সিঁদুর ও হলুদের তিলক দিয়ে তার উপর অল্প আতপ চাল দেবেন। খেয়াল রাখবেন আতপ চালগুলি যেন ভাঙা না হয়। এবার ঘিয়ের প্রদীপ জেলে ভাইকে আরতি করুন, এতে ভাই সব প্রকার নজর দোষ থেকে মুক্ত থাকবে। এরপর ইষ্টদেবতাকে স্মরণ করে ভাইয়ের ডান হাতে তিনটি গিঁট দিয়ে rakhi বেঁধে দেবেন। ভাইয়ের হাতে লাল বা কমলা রঙের rakhi পরাবেন, নীল বা কালো রঙের rakhi পরাবেন না। আর এই কথাটি অবশ্যই মনে রাখবেন যে rakhi পরানোর সময় ঘরের জানলা দরজা অবশ্যই খোলা রাখবেন। এরপর ইষ্টদেবতাকে প্রণাম করে বোন ভাইকে এবং ভাই বোনকে মিষ্টি মুখ করাবেন।
এখন বলবো Rakhi বন্ধনের মন্ত্র। বোনেরা যখন ভাইয়ের হাতে rakhi বাঁধবেন তখন এই মন্ত্রটি বলে rakhi বাঁধবেন। যেন বদ্ধ বলি রাজা দানবেন্দ্র মহাবল তেন তমাপি বন্ধামি রক্ষা মা চলো মা চলো। অর্থাৎ যে রক্ষা সুতো দিয়ে পরম কৃপালু রাজা বলিকে বাঁধা হয়েছিল সেই পবিত্র সুতো আমি তোমার কবজিতে বাঁধছি, যা তোমায় সর্বদা বিপত্তির হাত থেকে রক্ষা করবে। Rakhi বাঁধার সময় যেমন কিছু নিয়ম পালন করা হয়, তেমন rakhi খোলার ক্ষেত্রেও কিছু নিয়ম রয়েছে। আসুন জেনে নেওয়া যাক সেই নিয়মগুলি কী কী। শাস্ত্রমতে rakhi উৎসব শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই rakhi খুলে রাখতে নেই। আর rakhi খোলার পর সেটি যেখানে সেখানে রেখে দেবেন না, কোনো পবিত্র স্থানে যত্ন সহকারে রাখিটি রেখে দিন। একটি লাল কাপড়ে রাখিটি বেঁধে নিন, তারপর যেখানে দামি জিনিস রাখেন সেখানে এই রাখিটি রেখে দিতে হবে। রাখির পর এক বছর এই রাখিটি যত্ন করে রেখে দেবেন। পরের বছর ভাইকে নতুন rakhi বাঁধার পর তা কোনো পবিত্র নদী বা জলাশয়ে প্রবাহিত করে দেবেন। এর ফলে ভাই বোনের সম্পর্ক মজবুত হবে এবং ভালোবাসা বাড়বে। ধর্মীয় ধারণা অনুযায়ী কখনো ভাঙা rakhi বাড়িতে রাখবেন না। এ ধরনের rakhi গাছের তলায় রেখে দিন অথবা 1 টাকার কয়েনের সঙ্গে নদীতেও প্রবাহিত করে দিতে পারেন। এখন বলবো 2025 সাল বা 1432 বঙ্গাব্দের রাখী পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি। এই বছর অর্থাৎ 2025 সাল বা 1432 বঙ্গাব্দে রাখী পূর্ণিমা পালিত হবে 9ই আগস্ট 2025, 23শে শ্রাবণ 1432 শনিবার। পূর্ণিমা তিথি শুরু হবে 8ই আগস্ট 2025, 22শে শ্রাবণ 1432 শুক্রবার দুপুর 1টা 55 মিনিট থেকে এবং পূর্ণিমা তিথি সমাপ্ত হবে 9ই আগস্ট 2025, 23শে শ্রাবণ 1432 শনিবার দুপুর 1টা 40 মিনিটে। এই বছর অর্থাৎ 2025 সাল বা 1432 বঙ্গাব্দে রাখী পূর্ণিমার দিন ভাইয়ের হাতে rakhi বাঁধার সবথেকে শুভ সময়টি হবে 9ই আগস্ট 2025, 23শে শ্রাবণ 1432 শনিবার সকাল 6টা 51 মিনিট থেকে সকাল 9টা 12 মিনিটের মধ্যে। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে দেখা হচ্ছে অন্য কোনো বিষয়ের সাথে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা এতদিন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।